আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি আমাদের লাইভ চালু হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত আমাদের লাইভে হয়তোবা ইউজাররা কেউ উপস্থিত হয়নি। তো আমরা আশা রাখবো আজকের লাইভে আমরা চমৎকার একটি প্রোগ্রাম অথবা চমৎকার কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করতে সক্ষম হব। আমাদের Smart Earning digital business platform সম্পর্কে আমরা অনেকগুলো বিষয় জানতে পারবো এবং সেই সাথে আমাদের এখানে যারা লিডারশিপ র্যাঙ্ক অর্জন করেছে এবং বর্তমানে যারা স্মার্ট আর্নিং এ যুক্ত হয়ে কাজ করতেছে, তারা ইন ফিউচার স্মার্ট আর্নিং থেকে কি কি পেতে যাচ্ছে, তারা তাদের লক্ষ্যে আসলেই পৌঁছাতে পারবে কিনা, এসব বিষয়ে আমরা আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা ইতিমধ্যেই যুক্ত হয়ে গিয়েছেন, আমরা রিকোয়েস্ট করছি অবশ্যই আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা আপনাদের টিম মেম্বারদের কাছে লিঙ্কটি শেয়ার করে দিবেন, আপনাদের সকল গ্রুপে দ্রুত লিঙ্কটি শেয়ার করে দিবেন। আমরা অনাকাঙ্ক্ষিতভাবে আজকে লাইভে যুক্ত হয়েছি, যার কারণে মেম্বারের উপস্থিতি একটু কম দেখা যেতে পারে। তো এতে কোনো প্রকার সমস্যা নাই, আমি আপনাদেরকে টাইম দিচ্ছি, আপনারা হচ্ছে লিঙ্কটি কাইন্ডলি কপি করবেন। কপি করে আপনি প্রথমত হচ্ছে আপনার সকল গ্রুপে শেয়ার করবেন এবং পাশাপাশি হচ্ছে আপনার সরাসরি ফেসবুক আইডিতে একটা শেয়ার করে দিবেন। আপনার ফেসবুক আইডিতে যেহেতু আপনার অনেকগুলো ফ্রেন্ড যুক্ত রয়েছে, আপনার ফেসবুক আইডিতে যেহেতু আপনার সকল ফ্রেন্ডরা রয়েছে এবং আপনার সকল রেজিস্টার্ড মেম্বার, ভেরিফাইড ইউজার আমাদের স্মার্ট আর্নিং এ যারা যুক্ত হয়ে কাজ করতে চাচ্ছে, তারা যেহেতু সকলেই যুক্ত রয়েছে, তারা প্রত্যেকে সিম্পলি হচ্ছে আমাদের লাইভটি পেয়ে যাবে এবং তারা সকলে যুক্ত হতে পারবে। তো আমরা আশা রাখবো আজকের লাইভ প্রোগ্রামে আপনারা অনেকেই অনেকেই উপস্থিত হবেন এবং আজকের লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কেননা আজকের লাইভে শুধুমাত্র আপনাদেরকে কিছু বিষয় দিক নির্দেশনা দেওয়া হবে ব্যাপারটা এমন না। আপনারা অতীতে হয়তো বা শুনেছেন Smart Earning digital business platform তাদের ইউজারদের জন্য সত্যিকার অর্থেই কিন্তু ভালো কিছু পরিকল্পনা নিয়ে কাজ করতেছে এবং লিডারদেরকে বারবার ধৈর্য ধারণ করার কথা বলা হচ্ছে যে আপনারা ইনশাল্লাহ স্মার্ট আর্নিং থেকে ভালো কিছু পেতে যাচ্ছেন। তো এটা আর শুধু কথার জায়গায় নয়, এটা বাস্তবায়নে রূপ দিতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমরা এরই কিছু বিষয় আজকে দেখতে পাবো যে আসলে Smart Earning digital business platform ইউজারদেরকে কিছুটা দিচ্ছে কিনা। আচ্ছা, যারা ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত রয়েছেন লাইভে, আমরা দেখতে পাচ্ছি 8 থেকে 10 জনের মতো যুক্ত হয়েছেন। সকলে একটু কমেন্ট করবেন এখানে আমাদের লাইভের ঠিকঠাক ভাবে আপনারা দেখতে পাচ্ছেন কিনা এবং কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। লাইভ অবশ্যই লং করা যাবে না, যেহেতু একটু পরেই মাগরিবের আজান হয়ে যাবে। আমরা লাইভটি খুবই অল্প এবং স্বল্প করার চেষ্টা করব। এবং আজকের লাইভের চমৎকার একটি আকর্ষণ হবে কি, যে আমি আলোচনা করব না, আলোচনা করবে আমাদের প্রত্যেকেরই পরিচিত মুখ, অনলাইনে ভাইরাল একজন ব্যক্তিত্ব, সরাসরি উপস্থিত থাকবেন আমাদের স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মের সম্মানিত official management YouTuber Maruf Ahmed sir. তো Maruf Ahmed স্যার আমাদের সাথে ইতিমধ্যেই উপস্থিত রয়েছেন, আমি ওনার কাছে চলে যাব। তার আগে আমরা চাচ্ছি আরো কিছু ইউজার আমাদের সাথে জয়েন হোক, আমরা দেখব যে কি পরিমাণে মেম্বার আমাদের সাথে জয়েন হচ্ছে এবং আমাদের লাইভটি কেমন শেয়ার হচ্ছে। তো একটু কাইন্ডলি আপনারা রেসপন্স করবেন আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, আপনারা প্রত্যেকেই আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা। ঠিক আছে, শোনা যাচ্ছে তাই না? হ্যাঁ ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, আমি আর লং করছি না, সরাসরি চলে যাব আমাদের আজকের যে কাঙ্ক্ষিত ব্যক্তিত্ব এবং আমাদের যে টপিকের উপর আজকের লাইভ ট্রেনিং প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে, তো সেই বিষয়ের দিকে আমরা চলে যাব। তো আমি ইন শর্টে আপনাদেরকে বিষয়টি একটু বলি, আমরা কোন বিষয়ে আজকে এই প্রোগ্রামের আয়োজন করেছি, অনাকাঙ্ক্ষিতভাবে আজকে লাইভটি ওপেন করেছি। এটার কারণ হলো আমাদের স্মার্ট আর্নিং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই যারা লিডারশিপ অ্যাচিভমেন্ট করেছে, যারা অদম্য জেদ এবং আগ্রহ নিয়ে স্মার্ট আর্নিং এ ভালো একটি পারফর্ম করেছে, আমরা দেখেছি এই দুঃসময়ে অনেকগুলো ইউজার আমাদের সাথে যুক্ত হয়েছে এবং চলেও গিয়েছে। তারা হয়তোবা ভেবে নিয়েছে যে smart earning digital business platform হয়তোবা তাদেরকে কিছু দিতে সক্ষম হবে না এবং এখানে তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তো আমরা এই বিষয়টি কিন্তু আপনাদেরকে যারা ধৈর্য ধারণ করে এই পর্যন্ত এসেছেন এবং ভালো একটি পারফর্ম করেছেন, এখানে শুধুমাত্র যে লাখ টাকা উপার্জন করে নিয়েছে তাদেরকে সম্মাননা দেওয়া হচ্ছে ব্যাপারটা এমন না, একেবারেই এমন নয়। যারা টিম সাপোর্ট দিচ্ছে, যারা এক কথায় পজিটিভ মাইন্ডে স্মার্ট আর্নিং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের সাথে লেগেছিল, তাদেরকে কিন্তু কোম্পানি মূল্যায়ন করছে। তো আজকে তাদের জন্য কোম্পানি কি কি আয়োজন করেছে এগুলো বিষয়ে আমরা ইন ডিটেলসে দেখবো, সরাসরি লাইভেই দেখবো। তো অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত উপস্থিত থাকতে হবে। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করছি না, সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রত্যেকেরই পরিচিত মুখ, ব্যক্তিগতভাবে আমি যাকে অনেক বেশি মহাব্বত করি, যাকে অনেক বেশি ভালোবাসি, যার অনুকরণা এবং অনুপ্রেরণায় আমি হচ্ছে smart earning digital business platform তথা অনলাইন জার্নিতে সফল হতে পেরেছি। তো আশা রাখবো ওনার ভয়েস এবং ওনার যে দিক নির্দেশনা সেগুলো যদি আপনারা ফলো করতে পারেন, আমি যেভাবে অনলাইনে সাকসেস নিয়ে ছিনিয়ে আনতে পেরেছি, আপনারাও কিন্তু সফলতা অর্জন করতে সক্ষম হবেন। তো এই মুহূর্তে আমাদের সাথে আলোচনা করবেন আমাদের প্রত্যেকেরই পরিচিত মুখ, স্মার্ট আর্নিং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের সম্মানিত official management YouTuber Maruf Ahmed sir. Sir হ্যাঁ ঠিক আছে,
দেখা যাচ্ছে?
জি হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জানাচ্ছি স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মের সকল সৈনিকদেরকে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের প্রোগ্রামে যুক্ত হয়েছেন সকলকে। ইতিমধ্যে আমাদের হাফেজ তাহসান স্যার আমাদেরকে আপনাদের সকলকে জানিয়ে দিয়েছেন আজকের প্রোগ্রামটি কোন টপিকের উপর হতে যাচ্ছে অথবা লাইভটি কোন টপিকের উপর হতে যাচ্ছে। আসলে একটি কথা না বললেই নয়, বর্তমান সময় দেখা যাচ্ছে দেখি আপনার কাজ করতে গেলে অনেক সময় অনেকে অনেক কিছু বলে যে কোম্পানিগুলো থাকবে কিনা, কতদিন থাকবে, এবং সেই সাথে একটি কোম্পানি আপনাদেরকে কি দিচ্ছে, বিশেষ করে লিডারদেরকে যারা গুড পারফরমেন্স করতেছে, ভালো পারফরমেন্স করতেছে, তাদেরকে অ্যাকচুয়ালি কি দিচ্ছে, হ্যাঁ, এগুলো আসলে অনেকে অনেক রকমের প্রশ্ন করে। সেই ধারাবাহিকতায় আমরা হচ্ছে লিডারদেরকে কি দিচ্ছি, লিডারদের জন্য কি আয়োজন করা হয়েছে, এই বিষয় নিয়ে আমরা হচ্ছে কথা বলবো। তো আমরা আমাদের প্রোগ্রামটি শুরু করার আগে আমাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারাই আমাদের লাইভে যুক্ত রয়েছেন সকলেই সকলের জায়গা থেকে লাইভটি শেয়ার করে দিবেন। আপনার ফেসবুক গ্রুপ থেকে শুরু করে আপনার হচ্ছে মেসেঞ্জার আইডি, এবং যারা গ্রাহক আপনার মাধ্যমে যুক্ত হয়েছে বা কোর্স নিতে চাচ্ছে, এবং আপনার বিশেষ করে আপনার প্রোফাইলে আপনার অ্যাকাউন্টে শেয়ার করে দিবেন সুন্দর একটি ক্যাপশনের মাধ্যমে, যাতে করে আপনার মাধ্যমে যারা যুক্ত হতে চাচ্ছে তারা এই বিশ্বস্ততা জিনিসটা দেখে হচ্ছে আপনার সাথে যুক্ত হতে পারে। ওকে, তো যাই হোক, আমরা হচ্ছে বলি আমাদের হচ্ছে লিডারদের জন্য মূলত আমরা এগুলো আসলে লিডারদের জন্য প্লাস হচ্ছে যারা ভালো পারফরমেন্স করছে তাদের জন্য স্মার্ট আর্নিং প্ল্যাটফর্ম পক্ষ থেকে কিছু হাদিয়া রয়েছে যারা ভালো পারফরমেন্স করছে তাদের জন্য। আমরা হচ্ছে দেখাবো একের পর এক। আমরা হচ্ছে সর্বপ্রথম দেখতে পাচ্ছি আমাদের এখানে যারা ভালো পারফরমেন্স করেছে তাদের জন্য হচ্ছে কোম্পানির পক্ষ থেকে দেখা যাচ্ছে কি কিছু আইডি কার্ডের ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এক এক করে আইডি কার্ড গুলো, এখানে কিছু আইডি কার্ডের ব্যবস্থা করা হয়েছে। এই আইডি কার্ডগুলো অ্যাকচুয়ালি কিভাবে বা কোন কাজে আসবে আমি বলি। আপনি যখন কোনো একটি স্থানে যাবেন, আপনি যে কোনো স্থানে যান না কেন, যে কোনো স্থানে যে কোনো পজিশনে যান না কেন, আপনি যখন এই যে দেখতে পাচ্ছেন, আপনি যখন ওকে, আপনি যখন আপনার গলার মধ্যে এরকম একটি মানে কার্ড যখন আপনার গলার মধ্যে থাকবে ফিতা দিয়ে, সেই কার্ডের মধ্যে যখন দেখা যাবে স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মের লোগো প্লাস স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মের নাম, তখন বিষয়টা কেমন হয় একটু ভেবেচিন্তে দেখবেন। হ্যাঁ জি, তো এখন কথা হচ্ছে জি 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 জি, সেই সাথে হচ্ছে আরেকটি বিষয়, সেটা হলো এই যে ইউজারদের যে ইয়েগুলো রয়েছে, আপনার ইউজারদের যে আইডি কার্ড গুলো রয়েছে, সেই আইডি কার্ডের মধ্যে দেখা যাচ্ছে কি এখানে তাদের নাম রয়েছে, হ্যাঁ, লিডারদের বা যারা ভালো পারফরমেন্স করেছে তাদের নাম রয়েছে, পাশাপাশি স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মের লোগো রয়েছে এবং তাদের এফিলিয়েট আইডি রয়েছে এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু রয়েছে।
এফিলিয়েট আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট আছে।
যখন আপনি কোনো একটি জায়গায় যাবেন তখন মানুষ আপনার কাছ থেকে চাইবে, বলবে যে এটা কি, এটা কি জিনিস, আমি একটু দেখতে চাচ্ছি। তখন সেই ব্যক্তিটা হচ্ছে আপনার জিনিসটা দেখবে, যখন আপনার জিনিসটা দেখবে সেই তো মানে আগ্রহ হবে যে আমিও কাজ করবো, আমিও মনে হয় এরকম একটি পাবো, আমিও কাজ করব। সেজন্য আপনার সেই সাথে হচ্ছে তারা আপনার এফিলিয়েট কোডটি দেখে হচ্ছে আপনার মাধ্যমে অ্যাকাউন্ট করে নিবে, ঠিক আছে? এবং বিশ্বস্ততার জায়গা থেকে হচ্ছে আপনি স্ট্রং হয়ে যাবেন স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মের সাথে কাজ করে। তো সেই ধারাবাহিকতা হচ্ছে যারা ভালো পারফরমেন্স করেছে তাদের জন্য হচ্ছে হিউজ পরিমাণ আইডি কার্ড বানানো হয়েছে, যেগুলো আপনাদের গলার মধ্যে থাকবে ইনশাল্লাহ। ওকে, আশা করছি এই বিষয়টি ক্লিয়ার।
সেই সাথে যারা লিডার রয়েছেন বা ভালো পারফরমেন্স করেছে তাদের জন্য হচ্ছে ক্রেস্ট কোম্পানির পক্ষ থেকে, কোম্পানির নিজস্ব ফান্ড থেকে হচ্ছে ক্রেস্টের ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এক এক করে ক্রেস্টগুলো দেখবো ইনশাল্লাহ, আপনারা সকলে দেখুন। কোম্পানির পক্ষ থেকে হচ্ছে এক এক করে ক্রেস্টের ব্যবস্থা করা হয়েছে। এরপর হচ্ছে দেখতে পাচ্ছি সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্রেস্ট পাবেন NS নয়ন ভাই, আমাদের একজন অ্যাক্টিভ লিডার, উনি হচ্ছে ক্রেস্ট পাবেন ইনশাল্লাহ। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রয়েছে HM Mahidul Islam, তিনি ইনশাল্লাহ ক্রেস্ট পাবেন। আমরা এদিকে রাখি ক্রেস্টগুলো। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের লাবণী আক্তার ম্যাম, উনিও কিন্তু ক্রেস্ট পাবেন। তার অ্যাক্টিভিটি বা এখানে যারা ক্রেস্টগুলো পাচ্ছে, অ্যাকচুয়ালি একটা জিনিস বলি, এখানে যারা ক্রেস্টগুলো পাচ্ছে, হ্যাঁ, যারা ক্রেস্টগুলো কোম্পানির ফান্ড থেকে কোম্পানির টাকা দিয়ে হচ্ছে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে, মানে কোম্পানি বহন করতেছে এই ক্রেস্টগুলো। তো তারা কেন পাচ্ছে? তারা পাচ্ছে কেন? কারণ তাদের একটা বিশাল বড় টিম রয়েছে, নেটওয়ার্ক রয়েছে, গ্রাহক রয়েছে, তারা অ্যাক্টিভ ভাবে কাজ করতেছে। এখন আপনিও কিন্তু পেতে পারেন। কিভাবে পাবেন আপনি? আপনি যদি কোম্পানির পক্ষ থেকে, কোম্পানির ফান্ড থেকে যদি ক্রেস্টগুলো পেতে চান, অবশ্যই আপনাকে অ্যাক্টিভ হতে হবে, বিশাল বড় টিম নেটওয়ার্ক তৈরি করতে হবে। সেই সাথে স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মকে মন প্রাণ দিয়ে ভালোবেসে লিডারদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান করে কিন্তু কাজ করতে হবে। তাহলে স্মার্ট আর্নিং প্ল্যাটফর্ম থেকে আপনি সব পাবেন, যেটাই চাইবেন সেটাই পাবেন। আপনার কল্পনা থেকেও বেশি কিন্তু স্মার্ট আর্নিং প্ল্যাটফর্ম আপনার জন্য করবে। আশা করছি ক্লিয়ার। আচ্ছা, যাই হোক, দেখতে পাচ্ছেন এরপর মাহিন ভুইয়া ভাইয়া, উনি ক্রেস্ট পাবেন ইনশাআল্লাহ। এরপর আমরা দেখতে পাচ্ছি MM Ashraful Alam, উনি ইনশাল্লাহ ক্রেস্ট পাবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি HM Kawsar Mahmud, উনি ইনশাল্লাহ ক্রেস্ট পাবেন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের হাফেজ সালমান ভাই, উনি ইনশাল্লাহ ক্রেস্ট পাবেন। এগুলো হচ্ছে আপনাদের বাসায় চলে যাবে। এরপর হচ্ছে পেয়ে যাবেন আমাদের ক্রেস্ট হলো এম রহমান ফ্রিল্যান্সার, উনি কিন্তু ভালো কাজ করেন, ইনশাল্লাহ উনি ক্রেস্ট পেয়ে যাবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি উর্মি খাতুন, উনি কিন্তু ইনশাল্লাহ ক্রেস্ট পাবেন। অবশ্যই যারা অ্যাক্টিভ তাদেরকে মূলত কোম্পানির পক্ষ থেকে প্রদান করা হচ্ছে ইনশাল্লাহ। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এমডি রাশেদুল ইসলাম ফ্রিল্যান্সার, অনেক বেশি অ্যাক্টিভ আসলে এই ব্যক্তিটা, না বললেই নয়, উনি ইনশাল্লাহ ক্রেস্ট পাবেন। রাশেদুল ইসলাম আপনি যদি থেকে থাকেন অবশ্যই আশা করছি আপনি অনেক বেশি খুশি হবেন ইনশাল্লাহ। এরপর আমরা দেখতে পাচ্ছি এমডি তুফাজ্জল হোসেন। এমডি তুফাজ্জল হোসেন আসলে অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি ডেডিকেটেড একজন লিডার। ইনশাল্লাহ আপনার হাতে কিন্তু এরকম একটি ক্রেস্ট চলে যাবে, পাশাপাশি আপনার কার্ডটা চলে যাবে খুব দ্রুত সময়ের মধ্যে। আরো বেশি অ্যাক্টিভ হতে হবে, আর যত বেশি অ্যাক্টিভ হতে পারবেন, যত বেশি দেখাতে পারবেন, নিজে ভেরিফাই করতেছেন, টিমকে অ্যাক্টিভ রাখতেছেন, তত বেশি কোম্পানির পক্ষ থেকে চাওয়া থেকে বেশি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, তো আমরা এরপর দেখতে পাচ্ছি আশা ইসলাম তামান্না আপু, উনি ইনশাল্লাহ ক্রেস্ট পাবেন। এরপর <clears throat> দেখতে পাচ্ছি জান্নাত ইসলাম আফিফা, উনি ইনশাল্লাহ ক্রেস্ট পাবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি এসকে বাইজিদ হোসেন, ইনশাল্লাহ আপনিও ক্রেস্ট পাবেন, অবশ্যই অ্যাক্টিভ হতে হবে। ফিউচারে ইনশাল্লাহ আরো বেশি অ্যাক্টিভ হলে আরো বেশি ইনশাল্লাহ এরকম ক্রেস্ট পাবেন কোম্পানির পক্ষ থেকে। যাই হোক, এরপর আমরা দেখতে পাচ্ছি স্বস্তি মালাকার অনেক বেশি অ্যাক্টিভ, আসলে প্রশংসনীয়। স্বস্তি আপু অনেক বেশি অ্যাক্টিভ, কোম্পানি নিয়ে অনেক বেশি পজিটিভ। আসলে এরকম পজিটিভ একজন মেয়ে অথবা একজন মহিলা যে কোম্পানি নিয়ে এত বেশি পজিটিভ হবে সেটা আসলে আমি কল্পনা করি নাই। অনেক বেশি অ্যাক্টিভ স্বস্তি ম্যাম, ইনশাল্লাহ আপনিও একটি ক্রেস্ট পেয়ে যাচ্ছেন। তো আমরা মোটামুটি আমাদের যে ক্রেস্টগুলো ইউজারদের জন্য, যে ক্রেস্টগুলো ইউজারদের জন্য এখানে যারা অ্যাক্টিভ লিডার আছেন আপনাদের জন্য যে ক্রেস্টগুলোর ব্যবস্থা করা হয়েছে সেগুলো অলরেডি আমাদের কাছে এসে পৌঁছে গেছে এবং এই ক্রেস্টগুলো খুব দ্রুত সময়ের মধ্যে আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। ক্রেস্টগুলো হচ্ছে আপনি পেয়ে যাবেন। ওকে, এবার আসেন আমাদের ম্যানেজমেন্টের যারা আছেন, যারা কোম্পানির পক্ষ থেকে যারা ম্যানেজমেন্টের দায়িত্ব আছেন, অবশ্যই ম্যানেজমেন্টের চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে ম্যানেজমেন্টের সিদ্ধান্ত তাদেরকে কিন্তু অবশ্যই ক্রেস্ট প্রদান করা হবে। হ্যাঁ, তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন ক্রেস্টগুলো। এটা ভাববেন না যে আসলে ক্রেস্টগুলো সবাই পাচ্ছে, ম্যানেজমেন্টও পাচ্ছে। এটা আসলে একটা জিনিস চিন্তা করবেন, যত বেশি কাজ আপনারা করতেছেন না তার থেকে দ্বিগুণ বেশি আসলে ম্যানেজমেন্ট টিম করে। আপনারা হয়তো মনে করেন যে তারা ম্যানেজমেন্টের দায়িত্ব আছে বা একটু কাজ করতেছে না, সারাদিন কাজ করতে হয়। আপনারা যে বিভিন্ন অ্যাক্টিভ ইনকামের প্রজেক্টগুলো থেকে কাজ করে ইনকাম করেন, এগুলো আসলে অনেক বেশি কঠিন, অনেক কঠিন। অনেকে অনেক কিছু মনে করে যে আমি একটি প্ল্যাটফর্ম দিয়ে দিব মানে ইনকাম করব হয়ে যাবে, আসলে না, আপনার খাওয়া দাওয়া ঘুম ইত্যাদি সব হারাম হয়ে যাবে। একটু আমাদের জায়গায় এসে দেখেন। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের ম্যানেজমেন্ট যিনি ইতিমধ্যে ক্যামেরার পিছনে রয়েছেন হাফেজ আহসান স্যার, তার জন্য ম্যানেজমেন্টের পক্ষ থেকে একটি ক্রেস্ট আপনারা ইতিমধ্যে লাইভে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আসলে ক্রেস্টটি। যাই হোক, এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের কতজন আছে লাইভে?
লাইভে 35-37 জনের মতো জয়েন আছে।
আচ্ছা, আপনার একটু লাইভে শেয়ার করতে হবে কিন্তু। যাই হোক, এটা দেখতে পাচ্ছেন আমার জন্য একটি আর কি, আমি ওদের জন্য। সো এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি জি আমাদের সাইফুল স্যার, হ্যাঁ অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি কোম্পানি নিয়ে পজিটিভ, দেখতে পাচ্ছেন আপনারা গ্রুপের মধ্যে অনেক বেশি কাজ করে, আসলে প্রশংসনীয়। সবাই অ্যাক্টিভ, তবে ডেডিকেটেড কোম্পানি, ভবিষ্যৎ পরিকল্পনা, মিশন, আসলে একটি সিরিয়াসনেস থাকে না, সেগুলো হচ্ছে সাইফুল স্যারের কাছে অবশ্যই আছে, আপনি পাবেন 100 100% ইনশাআল্লাহ। অনেক বেশি যে অসাধারণ ট্রেনার।
অসাধারণ একজন ট্রেনার।
হ্যাঁ, যাই হোক, সর্বশেষ চেয়ারম্যান স্যার যদি আমাদের লাইভে থাকেন, সর্বশেষ আমাদের চেয়ারম্যান স্যারের ক্রেস্টটি, অবশ্যই চেয়ারম্যান স্যারের ক্রেস্টটি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা সিইও এক্সেলেন্স অ্যাওয়ার্ড, আমাদের চেয়ারম্যান স্যারের ক্রেস্টটি দেখতে পাচ্ছেন। অবশ্যই আমাদের এখানে লেখা ভিন্ন, অবশ্যই ভিন্ন আছে আমাদের চেয়ারম্যান স্যারের জন্য, যদিও বা ডিজাইনটা একই হয়েছে তবে লেখার মধ্যে কিন্তু অবশ্যই ভিন্নতা রয়েছে। তো আমাদের চেয়ারম্যান স্যার যিনি মাইনুল হক স্যার রয়েছেন তার ক্রেস্টটি কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। সো এই হচ্ছে বিষয় আর কি। আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু আমাদের হাতে এসে পৌঁছে গেছে।
একটা জিনিস আমি বলি, সেটা হলো দেখেন এগুলো হচ্ছে কিছু কিছু স্মৃতি, ঠিক আছে? আপনি অনেক টাকা কামাতে পারবেন, অনেক ইনকাম করতে পারবেন, অনেক কোম্পানিতে বিভিন্ন লোভনীয় অফার আপনাকে দিবে, বলবে যে এটা করে এই কোম্পানিতে আসো, ওই কোম্পানিতে আসো, আপনাকে এক কথায় লোভ দেখাবে, কিন্তু দিন শেষে আপনার বিশাল বড় টিমটি হারাবেন, মানে শেষমেশ কিচ্ছুই হবে না আপনার। সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো লাইভে, সেটা হলো একটি প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করুন। অনেকেই অনেক কিছু বলবে, আপনাকে বলবে যে আমি আপনাকে ম্যানেজমেন্টের দায়িত্ব দিব, বলবে যে আমি আপনাকে উচ্চ পর্যায়ে লিডারের দায়িত্ব দিব। যদি আপনি লোভনীয় অফার পেয়ে যদি চলে যান, তাহলে মাথায় রাখবেন, 100% বলতেছি, মাথায় রাখবেন আপনি কিচ্ছু করতে পারবেন না। একটি প্ল্যাটফর্মে শুরু থেকে শেষ পর্যন্ত লেগে থেকে নিজের ক্যারিয়ারটা ডেভেলপ করতে পারেন, স্মার্ট আর্নিং প্ল্যাটফর্ম থেকে সবকিছু করতে পারবেন। কারণ স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মের মিশন ভিশন কতটুকু পর্যন্ত এখনো পর্যন্ত হয়তো বা কল্পনা করতে পারতেছেন না কি দিচ্ছে আপনাদেরকে। হয়তো বা একদিন যখন আপনি ঘুমাতে যাবেন, ধরুন আপনি আজকে ঘুমাইছেন, তাই না, একদিন ঘুম থেকে উঠে আপনি দেখবেন যে কি প্লে স্টোর, অ্যাপ স্টোর আমাদের স্মার্ট আর্নিং অ্যাপস অ্যাভেলেবেল চলে আসছে। হয়তোবা আরেকদিন আপনি দেখবেন যে কি বিশাল বড় লাক্সারি অফিস আমাদের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এগুলো আসলে বাস্তবতা, ঠিক আছে, এগুলো বাস্তবতা, এগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আপনাকে লেগে থাকতে হবে, কাজ করার মন মানসিকতা, অ্যাক্টিভিটি এগুলো দৃশ্যমান করতে হবে। সাধারণ জ্ঞান দিয়ে একটা জিনিস চিন্তা করুন তো, যারা আমাদের এখানে যারা মেম্বার আছেন, লিডার যারা আছেন, একটি সাধারণ জ্ঞান দিয়ে চিন্তা করুন। এই যে আমি আমার একটা উদাহরণ দিই, দেখেন আমার গলার মধ্যে কিন্তু এটা রয়েছে। ধরেন আমি কক্সবাজার ট্যুরে যাচ্ছি অথবা কোনো একটা জায়গায় ট্যুরে যাচ্ছি, দেখুন এই জিনিসটা আমার এখানে থাকবে, এই জিনিসটা থাকবে, মানে কত একটি প্রফেশনাল লাগবে, তাই না? আপনার গলায় যখন এই জিনিসটা থাকবে কত একটি প্রফেশনাল লাগবে। যখন এরকম দেখেন, এগুলো তো হয়তো আপনারা দেখেন নাই, এর মধ্যে যে ফিতাগুলো রয়েছে, ফিতাগুলো দেখেন, এখানে দেখেন team leader of smart earning এবং স্মার্ট আর্নিং এর লোগো আছে, ঠিক আছে? তো এই কার্ডগুলো হচ্ছে মূলত বেসিক্যালি এই কার্ডগুলো হচ্ছে এভাবে পিন করে আপনার গলার মধ্যে থাকবে আর কি, এভাবে পিন করা হচ্ছে আপনার গলার মধ্যে থাকবে। দেন আপনি যেখানে যাবেন না কেন সেখানে হচ্ছে আপনাকে আপনার সম্মান বাড়বে, আপনার পজিশনটা তারা জানতে পারবে এবং আপনার মাধ্যমে তারা কাজ করার জন্য অফলাইনে একটি আপনার মার্কেটিং হয়ে যাবে ইনশাল্লাহ। এ হচ্ছে বিষয় আর কি। তো স্যার আপনার কিছু বলার থাকলে।
আচ্ছা, যাই হোক, শুরু থেকে এতক্ষণ পর্যন্ত খুবই চমৎকারপূর্ণ আলোচনা করেছেন আমাদের প্রত্যেকেরই পরিচিত মুখ, ভাইরাল ব্যক্তিত্ব, ইউটিউবার Maruf Ahmed স্যার। অনলাইন জার্নিতে আসলে অনলাইন বিজনেস করে কেউ সফলতা অর্জন করেছে অথবা অনলাইন বিজনেস করে ভালো একটা ইনকাম নিশ্চিত করেছে অথবা অনেক বেশি পরিচিতি পেয়েছে, এদের তালিকায় যদি আপনি রাখেন অথবা এদের তালিকায় যদি আপনি বের করতে যান, কয়েকজনের মধ্যেই থাকবে Maruf Ahmed স্যার। আমার খুবই পরিচিত এবং সুসম্পর্ক যার সাথে আমার হচ্ছে অনেক দিন ধরে, তার সাথে আমার বন্ডিংটা কিন্তু অনেক ভালো। তো ব্যক্তি হিসেবেও কিন্তু মানুষটা অনেক ভালো। তো খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করেছে, আশা করব প্রত্যেকে এসব বিষয় ফলো করবেন। তো যে সমস্ত আপনারা ক্র্যাশ এবং সম্মাননাগুলো দেখতে পাচ্ছেন, যে আমরা ইতিপূর্বে আমরা নিজেরাও ক্র্যাশ গ্রহণ করেছি এবং হচ্ছে আমরা ক্র্যাশ দিয়েছিও। তবে আমার জানা মতে আমাদের টিম মেম্বার লিডার যারা রয়েছেন তারা কিন্তু জানতে পারবেন, যেমন এখানে আছেন সুস্তি মালাকার ম্যাম, নয়ন আহমেদ স্যার, তারপর আশা ইসলাম তামান্না ম্যাম, আরো অনেকেই। তো যারা আসলে হচ্ছে এই ধরনের ক্র্যাশ ইতিপূর্বে পেয়েছিলেন, আপনারা জানেন যে ক্র্যাশের মানটা কেমন ছিল যে ক্র্যাশগুলো কেমন ছিল। তো এই জায়গা থেকে আমরা যদি বলি, ইন শর্টে আপনাকে বলি যে আমরা বাজারের মধ্যে একেবারে হাই প্রাইজের এবং হচ্ছে মানসম্মত একটা ক্র্যাশ আমরা ব্যবস্থা করেছি। আপনি দেখেন যে কি চমৎকার একটা লোগো। আপনারা সব জায়গায় হচ্ছে স্মার্ট আর্নিং কে এভাবে পজিটিভলি হাইলাইট করতে চান, আমরা হচ্ছে অর্ডার দিয়ে ডাইরেক্ট এই ডিজাইনের লোগো এবং হচ্ছে ডিজাইনের একটা ক্র্যাশ বানিয়েছি। আপনি যদি দামের কথা বলেন, অনেক বেশি দাম, এটা অনেক বেশি। তো এই জায়গা থেকে আমরা মনে করছি যে আপনারা যে কাজগুলো করেছেন আপনারা আসলে স্মৃতি হিসেবে রাখতে চান। কে কয়দিন থাকবেন আর না থাকবেন এটা তো উপরওয়ালাই ভালো জানে, কিন্তু আপনি তো চলে যাবেন হয়তোবা, কিন্তু আপনার চৌকাশের মধ্যে এই জিনিসটা থেকে যাবে। আপনি যখন দেখবেন অন্যান্য ক্র্যাশের তুলনায় এই ক্র্যাশটাই আপনার লং লাস্টিং করতেছে এবং লাইফ টাইম থেকে যাচ্ছে, তাহলে আপনার কিন্তু মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আশা করছি এই জিনিসটা আপনাদের প্রত্যেকেরই ভালো লেগেছে এবং আমাদের স্মার্ট আর্নিং প্ল্যাটফর্ম যে আসলে ইউজারদের জন্য কিছুটা পরিকল্পনা করতেছে এটাও হয়তো আপনারা রিয়েলাইজ করতে পারতেছেন। আর একটা আপডেট নিউজ আমি আপনাদেরকে বলি, যারা সাধারণ ইউজার রয়েছেন, বিজনেস মেম্বার রয়েছেন, আপনারা হয়তো বা বলতে পারেন যে আমিও তো পজিটিভ মাইন্ডে কাজ করতেছি, আমি কি কখনো এই জিনিসটা পাবো? হ্যাঁ, আপনাদের জন্য তো Maruf Ahmed স্যার এই বিষয়টা ক্লিয়ার করছে। আপনি যদি নিজের অ্যাক্টিভিটি প্রদর্শন করে লিডার গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন এবং আপনার কাজের পারফর্ম যদি ভালো দেখা যায়, আপনার টিম মেম্বাররা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, সবগুলো বিষয় বিবেচনা করে কিন্তু আগামী মাসে হয়তো বা আপনি আবারও ক্র্যাশ পাবেন। আমাদের প্রতি মাসে ক্র্যাশের আয়োজন করা হবে ইনশাল্লাহ। লো কোয়ালিটির হবে না, স্মার্ট আর্নিং এর কোয়ালিটি হবে সবসময় হাই। আমি যদি আপনাকে দেখাই আমার গলার মধ্যে যেটা রয়েছে, এই যে এই ফিতাটা আপনি আমি যে চাপা মারতেছি না, অথবা আমাদের এটা হচ্ছে আপনি দেখবেন যে মার্কেটে গিয়ে দেখবেন তারা ফিতা কিভাবে বেচে অথবা ফিতা কিভাবে বিক্রি করা হয়, এটা ডাইরেক্টলি অর্ডার দিয়ে বানানো, অর্ডার দিয়ে তাদের কাছে র্যান্ডম থাকে, র্যান্ডম কিছু ফিতা থাকে যেগুলো হচ্ছে আপনি মনে করেন 20-30 টাকা দিয়ে পেয়ে যান, 20-30 টাকা দিয়ে পেয়ে যান, এরকমটা ফিতা থাকে। কিন্তু আমরা চাইলে ইউজারদের সাথে এমনটা করতে পারতাম এজ এ আপলাইন অথবা এজ এ ম্যানেজমেন্ট, আমরা চাইলে আপনাদের সাথে এই ধরনের একটা কাজ কিন্তু করতে পারতাম। কিন্তু সেই জায়গা থেকে আমরা মার্কেটে সবচেয়ে ভালো এবং সবচেয়ে মানসম্মত একটা জিনিস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো আশা করব আপনারা প্রত্যেকে পজিটিভ থাকবেন। এবং আপডেট নিউজ হলো আপনাদের জন্য যে যারা লিডারশিপ অর্জন করেছেন অথবা সাধারণ ইউজার হিসেবে যারা রয়েছেন, ইনশাল্লাহ আমাদের সামনে কিছুটা গেঞ্জি আসবে। গেঞ্জিগুলো আপনারা যদি স্মার্ট আর্নিং এর কোনো একজন ইউজার হয় তাহলে সে কিন্তু আমার জানা মতে এটা হচ্ছে একেবারে কোম্পানি যেই প্রাইজে গেঞ্জিগুলো ক্রয় করেছে সেই প্রাইস থেকে আপনার হচ্ছে প্রায় 40% আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে। কথার কথা, কোম্পানি যদি ওই গেঞ্জিটা 200 টাকা দিয়ে কিনে থাকে তাহলে আপনার জন্য গেঞ্জিটা থাকবে শুধুমাত্র ধরেন 150 টাকা অথবা 140 টাকা অথবা 130 টাকা, অথবা মনে করেন আপনার জন্য 100 টাকা থাকবে। কোম্পানি যদি 200 টাকা দিয়ে একটা গেঞ্জি তৈরি করে থাকে তাহলে সেটা আপনি পাবেন একেবারে মানে অল্প প্রাইজে, এবং ওই গেঞ্জিতে থাকবে স্মার্ট আর্নিং এর লোগো এবং প্রয়োজনে আপনার নাম এবং হচ্ছে সব কিছু বিষয় কিন্তু ওখানে হাইলাইটেড থাকবে। আশা করব জিনিসটা অনেক বেশি চমৎকার হবে। যদি আপনারা এই বিষয়ে এখানে কমেন্ট করেন তাহলে কোম্পানি ওইটা নিয়েও চিন্তা ভাবনা করবে। ইউজার লিডারদের জন্য যদি কোম্পানিকে লসও দিতে হয়, যে পার পিস এই যে গেঞ্জি অথবা যেটাই বলেন না কেন, ওটাতে যদি লসও দিতে হয়, আপনি স্মার্ট আর্নিং কাজ করতেছেন, আপনার জন্য লস দিবে, সমস্যা নাই। তবে আপনি যদি কোনো জায়গায় সেল করতে চান অথবা বাইরের একজন মানুষ যদি আপনার কোয়ালিটি দেখে জিনিসটা নিতে চায়, তখন হয়তো আপনাকে ন্যায্য দাম দিয়ে জিনিসটা ক্রয় করতে হবে। আশা করছি বিষয়টা প্রত্যেকে ক্লিয়ার হয়েছেন। তো আমরা আশা রাখছি ইনশাআল্লাহ স্মার্ট আর্নিং আপনাদেরকে কিছুটা শুধু স্বপ্ন দেখাচ্ছে না, বাস্তবায়ন করার লক্ষ্যেও কাজ করতেছে। আপনারা যদি পজিটিভ মাইন্ডে লেগে থাকা নিয়ে কাজ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু পেতে পারেন। এটাই আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি, প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাল্লাহ। তো লেগে থাকেন, শেষ পর্যন্ত কি হয় দেখুন। এখন যে ক্রেশটা পেয়েছেন, সামনে আরো নামি দামি কিছু পেতে যাচ্ছেন ইনশাল্লাহ। আমাদের পরিকল্পনা আছে 26 সালের শুরুতেই আমরা হয়তোবা লিডারদের নিয়ে, যে লিডারদেরকে ক্রেশ দেওয়া হচ্ছে, এই লিডারদের নিয়ে অফলাইন একটা প্রোগ্রামের আয়োজন করব। ওই প্রোগ্রামে হচ্ছে সরাসরি কোম্পানি, চিন্তাধারা হচ্ছে এমন যে কোম্পানি বহন করবে সম্পূর্ণ খরচ। তাহলে এটার জন্য আপনাকে সিরিয়াস আরেকটু বেশি হতে হবে না, আরো বেশি আপনাকে সিরিয়াস হতে হবে, আরো বেশি ডেডিকেটেড হতে হবে, আরো বেশি অ্যাক্টিভ হতে হবে। তো যাই হোক, আমরা আজকের লাইভটি এখানেই সমাপ্ত করছি। লাইভটি যদি এখনো শেয়ার না করে থাকেন তাহলে শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।